নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 2/4/2025-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের 2016 সালে যে শিক্ষক নিয়োগ বাতিল হয়েছিল সুপ্রিম হাইকোর্টে, সেই হাইকোর্টের সেই মামলার সুপ্রিম কোর্টে যায় এবং সেই মামলার সুপ্রিম কোর্টে সেই মামলার রায় ঘোষণা হতে পারে আগামীকাল। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আগামীকাল সুপ্রিম কোর্টে এসএসসি মামলার রায়দান, সকাল 10:30 নাগাদ রায় দেবে সুপ্রিম কোর্ট। 26,000 চাকরি প্রাপকের কী ভবিষ্যৎ? এসএসসি মামলার কালই রায় দেবে সুপ্রিম কোর্ট, সেরকমই আপডেট রয়েছে। হাইকোর্টে বাতিল 26,000 চাকরি প্রাপকদের প্যানেল বাতিল হয় এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয়। এবং কী হবে এই 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর ভবিষ্যৎ? দীর্ঘ শুনানির পরে কাল সকালেই রায় ঘোষণা করবে সুপ্রিম কোর্ট। এবং গত 22 এপ্রিল নিয়োগের দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতির 2016 সালে নিয়োগ প্রক্রিয়া পুরো বাতিল ঘোষণা করে। তার ফলে চাকরি যায় 25,753 জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ারও নির্দেশ দেওয়া হয়। এবং হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয় চাকরি হারাদের এক অংশ। সেই মামলার শুনানিতে গত 19শে ডিসেম্বর সর্বোচ্চ আদালত একের পর এক প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকার এবং গোটা বিষয়টি নিয়ে আশঙ্কা প্রকাশ করে প্রধান বিচারপতিও বলেন, আমি জানি না যে ডাল মে কুছ কালা হ্যায় ইয়া সব কুছ হি কালা হ্যায়। তো যাই হোক, আগামীকাল সকাল 9:30টার দিকে এই মামলার হচ্ছে রায় ঘোষণা হতে পারে। এবং এখানে বৈধ অবৈধ আলাদা করা কি সম্ভব হবে এবং বৈধ অবৈধ চাকরি প্রাপকদের আলাদা করা সম্ভব না কি সম্ভব নয়? উত্তরে অবশ্য বলেন জানায় রাজ্য সরকার যে আলাদা করা সম্ভব। তো দেখা যাক, দীর্ঘ শুনানির পরে এবার নজর সুপ্রিম কোর্টের দিকে। তো দেখা যাক সুপ্রিম কোর্টে কী আপডেট আসে। আরও আপডেট পেলে অবশ্যই আপনাদের শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।